আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এগুলো কি আপনি সিদ্ধ করছো?
হুম
এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। এই মুরগির মাংসগুলো একটু হলুদ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করছো না?
হুম
একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছে। এখন ওই যে শিলপাটায় ছেঁচে নিতেছে, ওইভাবে ছেঁচে নিব। ছেঁচে নেওয়ার পরে তারপরে দেখাবো কি পিঠা বানায় আমার আফা। আর এই যে কতগুলো পেঁয়াজ ছিলে নিছে, এই পেঁয়াজগুলাই আর মাংসের মধ্যে লাগবো। ওই যে অনেকগুলো ছেঁচা হয়ে গেছে, ছেঁচা শেষ হোক, তারপরে পিঠা বানানোর সময় আবার দেখা হবে।
মরিচের ফাঁকি, এই যে হজের ফাঁকি,
হুম, দাও দাও। এই যে মাংসটা সুন্দর করে ছেঁচে নিছে, এখন সব মশলাগুলো দিয়ে দিতেছে।
এই যে হলুদের ফাঁকি, এই হ্যাঁ লবণ দিলাম, এটা
দাও, লবণ আগে দেওয়া আছে, দাও, আগে লবণ দেওয়া আছে, এখন কম করে দিল।
আদা দিলাম,
খালি আদাই না গেলে
আদা রসুন
জিরেও আছে না,
জিরে,
আদা রসুন জিরে একসাথে বাটছে দিয়ে দিছে। এইখানে আর গরম মশলা এলাচি দারচিনি দিব না, পরে বাগার উঠিয়ে বাইটে দিব, এই জন্য এখন আর দিব না।
এই তেল দিলাম,
এখন তেল দিয়ে দিল। এমনকি আগে মাংসগুলো সব মাখাইবে না, এর মধ্যে একটু হাড় দেয় নাই, শুধু সারি মাংসগুলো দিছে না, সবগুলো হচ্ছে সারি মাংস দিছে পিঠা বানানোর জন্য, কারণ বাচ্চারা খাইবো এই জন্য হাড় যেন না থাকে, ছোট মানুষ খাইবো দেখে এই জন্য হাড় দেয় নাই।
সারি মাংস।
শুধু সারি মাংসগুলো সুন্দর করে লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে পাটায় ছেঁচে নিছে। এখন সব মশলাগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আজকের পিঠা কিভাবে বানাইবো সেটাই সবাইকে দেখাবো। আর এই যেখানে চুলায় বড় একটা কড়াই বসিয়ে দিছে, ওইটার মধ্যে এখন চাউলের গুঁড়া সিদ্ধ করে নিব।
এই যে এখন পেঁয়াজ দেবো,
কতগুলো পেঁয়াজ এনে সবগুলো পেঁয়াজ দিয়ে দিব। হ্যাঁ, পেঁয়াজ লাগবেই তো, সবই লাগবে, ওই যে আলাদা রাখছি ওইটুকু রাখলা কি বাগারের জন্য না, এই যে এতটুকু রেখে দিল পরে বাগার ওঠানোর জন্য। এখন পেঁয়াজ দিয়ে এখন মাংস দিয়ে আবার নতুন করে মাখাইব। এখন যে মাখাইতেছে কি সুন্দর ঘ্রাণ বেড়েছে, যেভাবে চেটকে চেটকে মাখাইতেছ, হাড় থাকলে হাতে বিন্দে পড়তো, শুধু হাড় নাই দেখে ওইভাবে চেটকাইতে পারতাছে। মাখানো হয়ে গেল। এখন একটা বাটিতে ঢেলে নিব, এই বাটিতে রেখে দিব। আবার ওই কড়াইটার মধ্যে এই মাংসটা সুন্দর করে ভাজি করে নিব পিঠা বানানোর জন্য। এটার কি পিঠা জানি কয়া হয়?
সংসার পিঠে, মোরগ সংসার
মোরগ সংসার পিঠা। অনেকগুলো হয়েছে। আমার রাইসা এই পিঠা পছন্দ করে বেশি,
ফিরোজও খায়।
ফিরোজও পছন্দ করে। হ্যাঁ, এখন বাগারের জন্য পেঁয়াজ দিয়ে দিল, এলাচি এলাচি দিয়ে দিল,
এই যে দারচিনি,
এখন দিয়ে দিল দারচিনি। এখন পেঁয়াজ এলাচি দারচিনি তেলের মধ্যে সুন্দর করে বাইজা বাগার উঠিয়ে নিব। এখন দিয়ে দিব তেল।
ওই লবণ দিয়ে দিলাম।
দাও। পানিটা টকবগিয়ে ফুটতেছে, এখন চাউলের গুঁড়া সিদ্ধ করে নেব। এখন আমি চাউলের গুঁড়াগুলো দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। সবগুলো দিন না,
দাও।
এই যে মশলাটা সুন্দর করে ভাইজা বাগার উঠিয়ে বাইটে দিলে অনেকটা মজা লাগে। এই যে বাগারটা সুন্দর করে ভাইজা নিলাম লাল লাল করে, এখন আমি নামিয়ে নেব। এই যে আমি বাগারটা সুন্দর করে ভাইজা নামিয়ে নিলাম। এখন আমি এই তেলের মধ্যে এই যে মুরগিটা সব মশলা দিয়ে মাখিয়ে রাখছে, এটা এখন দিয়ে দিব।
বাগার খাইছো না?
হ, এই যে সুন্দর করে ভাইজা নেবো এইভাবে। কতগুলা পিঠা চুলায় দিয়ে দিলাম, গ্যাসের চুলায় ভাইজা নেব। আমার নাতি কাঁদতাছে খাওয়ার জন্য, এই জন্য আমি আগে ভাইজা দিই কিছু। দিয়ে দিতেছে মাংস। ওই যতগুলো হয়ে গেছে সুন্দর দেখা যাইতেছে। কতগুলা পিঠা হয়েছে, এক পাতিল বইরে গেছে। সবাই খাওয়ার পর এত বড় পাতিল বোঝাই।
বন্ধুরা, এই যে মোরগ সংসার পিঠা সবাই খাওয়ার পর এতগুলা পিঠা পাচ্ছে, কত সুন্দর পিঠা হয়েছে। তাহলে আমার মোরগ সংসার পিঠা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।